চাচার কোন জায়গার গরু?
এরা হলো মাঠের হাটের গরু, গাইবান্ধা মাঠের না।
চরে এই সাইডে।
হ্যাঁ,
কত চাচ্ছেন দাম?
দাম চাই এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। বিক্রি করবেন কত হইলে?
দেখি বাজার তো কেমন, আমি আমরা কোনো দাম শুনিনি,
আচ্ছা আচ্ছা, কম ছাড়বেন তো আরো।
কোনো তো ছাড়বো আমরা।
চাওয়া দাম এক লাখ চল্লিশ।
হ্যাঁ।
আচ্ছা দর্শক শুনলেন, এটা চাওয়া দাম এক লক্ষ চল্লিশ হাজার। আহ দামটা বললে হয়তো আরো কিছু কমে ছাড়বে।
গরু কোন জায়গার?
জুনার বাড়ি।
বিক্রি করবেন কত?
বিক্রি দাম চাচ্ছি সত্তর, চা পঞ্চাশ হাজার।
এক লক্ষ সত্তর।
হ্যাঁ
আচ্ছা, গরুটা দেখাও। আপনি আপনার কাছে কি অ্যাভেলেবল গরু পাওয়া যায় এরকম?
হ্যাঁ, ভালো অল্প হবে,
আর যদি কেউ ফোন দেয় যে ভাই এরকম গরু লাগবে, হ্যাঁ, আর জুমার বাড়ি কোন জায়গায় বাড়ি
দেওয়া যাবে, দেওয়া যাবে। জুনার বাড়ি আলিব, ওখানেই বাড়ি।
হবে? নাম্বার বলেন।
Number zero one seven two eight seven zero three nine five six.
আচ্ছা দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে হয়তোবা আপনারা এরকম সুন্দর সুন্দর গরু ওনার কাছ থেকে কিনতে পারবেন। ভালো আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ ভালো।
চিনছেন?
হ্যাঁ
হ্যাঁ, গরু কার?
এটা আমার রে বাবা ব্যবসা করি আমরা।
ওটা কার?
এটা এক বাকের কি
তাই এটা, হ্যাঁ, এটা কেমন দামে বিক্রি করবেন?
এটা
এইটা
এটা বা দেড় লাখের উপরে
দেড় লাখের উপরে না? এই কি গরু? দুধ হবে কতটুকু?
খরচ
দুধ হবে কতটুকু?
দুধ এখন বাবা পনেরোশো দুই বেলা।
পনেরো সের হয়। এটা হলো ক্রোস না? ক্রোস চোদ্দ পনেরো কেজি দুধ হয়। এরকম গরু যারা নিতে চান, এটা ভরতখালী, গাইবান্ধা জেলায় অবস্থিত, সাঘাটা থানার অধীনে। তো সাঘাটা থানা অথবা গাইবান্ধা যেখানে আসেন না কেন এখানে আসতে পারবেন। যে কোনো অটো বা সিএনজিতে বললে এখানে নিয়ে আসবে।
হাটের নাম বড়।
ভরতখালী হাট। ভাইজান, গরু কটা নিয়ে আসছেন হাটে?
গরু আনছে আটটা।
হ্যাঁ, আটটা আনছেন।
আটটা।
আরো দেখলাম ওই সাইডে কয়টা ধরে আছেন, ওগুলা বিক্রি হয়েছে নাকি? বিক্রি হয় না। এটা এটার দাম কত চান?
তাই একশো পঁচল্লিশ।
হ্যাঁ,
পঁচল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এক লক্ষ পাঁচচল্লিশ হাজার এই গরুর দাম। এটা চাওয়া দাম, চাওয়া দাম।
চা দাম।
আপনারা দামাদামি করেও নিতে পারবেন। আর যদি কেউ সরাসরি আপনাদের সাথে যোগাযোগ করে নিতে চায়,
সরাসরি যোগাযোগ করতে
আপনারা ব্যবসা করেন না? ব্যবসা করেন, তাহলে নাম্বারটা বলেন যদি কেউ ফোনে যোগাযোগ করে।
জিরো ওয়ান সেভেন জিরো ছিয়াশি উনপঞ্চাশ ছয়শো সাতাশ।
আচ্ছা দর্শক, ওনার নাম্বার উনি বলেছেন। আর যদি কেউ গরু বা এরকম গরু নিতে চান তারা সরাসরি ওনার সাথে যোগাযোগ করেও নিতে পারবেন। ভাইজান কোথাকার আপনি? এই জায়গার?
না,
কোন জায়গা থেকে আসছেন?
কালীর বাজার।
কালীর বাজার। গরুর দাম চাচ্ছেন কত?
বত্রিশ চাই,
এক লক্ষ বত্রিশ। আর ছাড়বেন কত হলে?
পঁচিশ হলে ছাড়নি।
আচ্ছা, এটা কি পালার জন্য নেওয়া যাবে নাকি এমনিতেই
পালার জন্য নেওয়া যাবে, দো পাইলে যাবে।
খামারিরাও নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
গরু দুটো আনছি ভাই।
দুটো আনছেন, দাম দর হয়েছে?
হ্যাঁ হচ্ছে।
কত চাইলো জোড়া? কত কইছে?
জোড়া এক লাখ পনেরো চাই।
এক লক্ষ পনেরো চাইছেন, দাম বলে নাই কেউ?
হ্যাঁ, দাম বলছে এক লাখ, এক লাখ পাঁচ।
কত বলছে? আপনি আসছেন কোথায় থেকে?
আমি আসছি, আমার বাড়ি হলে পনেরো।
তাতে কি আপনার বিক্রি রেট হয় না এখনো?
না, লস হওয়া যায়।
ও আচ্ছা।